হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। বামুন্দী বাজার মেহেরপুর জেলার একেবারেই বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু একেবারে মেন রোডের সাথে আছি, যেখানে পর্যাপ্ত পরিমাণ খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আজকে কিন্তু একেবারে আকর্ষণীয় সব খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে। আপনাদেরকে সুন্দর করে দামের বিষয়ে জানাবো এবং বেচা কিনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদের জানাবো। একেবারে একটা গরু যে কতটা সুন্দর থাকলে তাকে সুন্দর বলা যায় সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আমি কিন্তু দেখছেন এখানে কিন্তু এটা দেখার জন্য দামাদার করবে বা চাচ্ছে তেমন একটা ব্যাপার। আসলে আজকের গরু কিন্তু একেবারে খামারি পালনের উপযোগী গরু, সব গরু কিন্তু আমদানি হয়েছে। দেখছেন গরুটা কিন্তু তিন থেকে চারজন দেখছে, দামাদার করছে। আমরা তার সাথে একটু কথা বলে নেব। আসলে এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, সুন্দর মাথায় একটা সাদা দাগ, একেবারে আকর্ষণীয় কালেকশন। দাম দেওয়া হচ্ছে
দাম স্যার বাহাত্তর।
একশো বাহাত্তর। এটা কি অরিজিনাল শাহীওয়াল চাচা?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল শাহীওয়াল। দামাদার চলছে গরুটা, তাই না?
হ্যাঁ,
দামাদার চলছে। দাঁতছে গরু এখনো?
না যাচ্ছে না।
এখনো দাঁতনি। কিন্তু আকর্ষণীয় সব খামারি পালনের উপযোগী গরু আজকে কিন্তু খামারি উপযোগী গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। পাশে কিন্তু আপনারা দেখছেন দামাদার নিয়ে এবং গরুর বেচা কিনে নিয়ে একটু কথা চলছে। কয়টা গরু আনা হয়েছে আজকে?
ও সাইড দে ভাই।
বেচা কিনা হয়েছে?
না, এটা বিক্রি হয়নি।
একটা বিক্রি হয়নি। এই শার্টটা কেমন দাম দেওয়া হয়েছে?
এই দাম যাচ্ছে হলো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
গরম করেন না দিন ভাই, আপনি বোঝেন না।
ভাই কেমন আছেন?
দিলাম
ভালো আছি ভাই।
ভাইয়ের কি আজকে দুটাই?
হ্যাঁ ভাই, দুটাই
দুটা গরু কেমন দাম দিয়েছেন জোড়া ভাই?
জোড়া চাচ্ছি ভাই সাড়ে তিনশো, তিনশো পঁয়ত্রিশ, চল্লিশ
এ দেবে না, আপনার কথা চাই রে।
সাড়ে তিনশো, তিনশো পঁয়ত্রিশ চল্লিশ দাম হচ্ছে চাচ্ছে।
চাচ্ছি ভাই।
দুটো টাকা
খেতালে কেমন দিচ্ছে?
ওই তিনশো ভাইয়া দু পাঁচ কম বলছে,
সম্মান দিলে মানুষ আর আমি
তিনশো দু পাঁচ হাজারও কম। কেমন আইডিয়া বেচা কেনা হতে পারে?
সমান টমান বলে দিয়ে দেবো।
সমান হলে দিয়ে দেবেন। ভাই দুটো কি পাকিস্তানি শাহীওয়াল?
হ্যাঁ, দুটো
দাঁতিনি এখনো?
না, দাঁতে নি ভাই।
ভাইয়ের ফোন নম্বর একটু বলে দেন তো।
Zero one seven three seven four seven nine one nine four.
ভাইয়ের নাম?
Mojibur.
Mojibul. কোথা থেকে আসছেন?
এই যে মুন্সিগঞ্জ।
বেশ, আমি যে দুটো গরু আপনাদেরকে দেখালাম এবং ফোন নম্বর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মোহাম্মদ মজিবুরের ব্যাপারে। আসলে এখানে আজকের বাজারে কিন্তু খামারি উপযোগী প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে। আর এই সকল গরু নেওয়ার জন্য আমি কিন্তু যে সকল বিক্রেতাগণ আছেন তাদের ফোন নম্বরটা আপনাদের কিন্তু আমরা জানাই দিচ্ছি। যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, দামের বিষয়ে কথা বলছিলাম, তার ফোন নম্বর আপনাদেরকে জানিয়ে দেবো। পাশে আসলে আসলে আজকে কিন্তু খামারি পালনের উপযোগী খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। এগোরটার দাম দিয়েছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কেমন আইডিয়া বেচা কিনা হবে আমি তার সাথে কথা বলে নেব। কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে ভাই আজকে বাজারে গরু?
দেড়শো দাম বলছে ভাই।
দেড়শো?
হ্যাঁ, পঞ্চান্ন হলে ছেড়ে দেবো।
পঞ্চান্ন হলে ছেড়ে দিতে হবে। ভাইয়ের ফোন নম্বর একটু বলে দাও তো ভাই।
Zero one seven double three পঞ্চাশ চৌত্রিশ সত্তর
Zero one seven double three পঞ্চাশ চৌত্রিশ। খুব সুন্দর করে আপনাদেরকে দেখালাম। অর্থাৎ এমন সুন্দর গরু নিতে হলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। বেশ, এখানে যে একটা গরু আছে খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন আমি তার সাথেও কথা বলে নেব। আর আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে। কেমন দাম দেওয়া হয়েছে ষাঁড়ের? কেমন দাম দেওয়া হয়েছে?
দাম দিচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। একটু অরিজিনাল শাহিওয়াল?
জি, অরিজিনাল শাহিওয়াল।
কেমন আইডিয়া আছে আজকের বাজারে?
বাজার মোটামুটি ভালোই আছে। তিনটে আসছিলাম, একটা
একটা বিক্রি হয়েছে, সেটা কেমন দামে বিক্রি হয়েছে?
এটা বেশি এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। ফোন নাম্বারটা একটু বলে দাও তোমার।
Zero one seven five seven two one double five. এই হলো হলো one seven five seven two one five four double five.
আমি যে ষাঁড় আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। বিশেষ করে আপনারা জানেন যে মাঝারি ধরনের ষাঁড় গরু আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে। মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে দাঁড়িয়ে আছে। অর্থাৎ আজকের বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে সেটা আপনারা একটু তার চিত্র আপনারা দেখে নিন। প্রচুর পরিমাণ কিন্তু খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। সুন্দর সুন্দর গরু, অর্থাৎ বামুন্দির হাট একেবারে বর্ডারের পাশাপাশি বলে এখানে পর্যাপ্ত পরিমাণ সব ধরনের গরু কিন্তু আমদানি হয়, একেবারে ছোট্ট বাছুর থেকে শুরু করে। আজকের বাজারের যে চিত্র সেটা আপনাদেরকে আমরা সামনে তুলে ধরছি।
এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেবো। ভাই কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা নিয়ে এসেছেন ভাই ষাট আজকে?
হ্যাঁ, দুটা নিয়েছি, একটা বেচার ওপরে নিয়ে গেছে আর একটা আছে।
বেচা কিনা করছেন? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
পঁচিশ হাজার আছে।
একশো পঁচিশ। খেতেলে কেমন দিচ্ছে?
এই যে বারো হাজার তেরো হাজার,
বারো হাজার। আপনার আইডিয়া কেমন আছে?
আঠারো পনেরো হাজার দিয়ে দেবো।
আঠারো পনেরো হলে দিয়ে দেবেন। এখন কি দাঁতছে গরুটা?
হ্যাঁ, দোকান দাঁত হয়েছে।
দুটো দাঁত। দেখছেন আমি যে সকল গরু আপনাদেরকে দেখাচ্ছি একটা খুব সুন্দর খামারি পালনের উপযোগী। আপনার বাজারে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে। ফোন নাম্বারটা একটু বলেন তো।
ফোন নাম্বার তো আমি নিয়ে আসিনি। আর
খুব সুন্দর একটা গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব। চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো বাপ।
কয়টা গরু আনছেন আজকে?
দুটো এনেলাম, একটা বেলসার একটা সোনা গো।
কেমন দামে বেচলেন সেটা?
বেচলাম ভালোই, খারাপ না।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছে পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এ কি শাহিওয়াল পাকিস্তানি?
হ্যাঁ পাকিস্তানি।
কেমন আইডিয়া আছে আজকে চাচা?
এ পঞ্চাশের এক হাজার উপরে নিচে যাই হোক।
হলে দিয়ে দেওয়া যাবে। আমরা কিন্তু আপনাদের যে নিট দাম একটা বেচার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এইখানে দেখছেন আপনারা এক জোড়া, অর্থাৎ আজকে কিন্তু জোড়া জোড়া গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে সেই চিত্রটা কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরছি। এখানে এক জোড়া আছে, আমরা তার সাথে একটু কথা বলে নেবো কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
খুব ভালো।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে ভাই? ষাঁড় কয়টা নিয়ে আসছেন?
দুটো।
কেমন দাম দিয়েছেন জোড়া?
ওগুলোর দাম যাচ্ছে তিনশো দশ।
তিনশো দশ। দুইটা গরু আপনারা দেখছেন, খুব আকর্ষণীয় সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। খামারি পালনের উপযোগী গরু সব বাজারে কিন্তু কিন্তু ভাই এটা কেমন আছে আজকে বাজারে? কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে?
কেমন হবে বলা যায়,
দাঁতছে ষাঁড় কি দাঁতছে?
না না,
এখনো দাঁতিনি। দুটা কি পাকিস্তানি শাহীওয়াল না শুধু?
হ্যাঁ সাই।
দেখাশোনা চলছে, দামের বিষয় চলছে, আমরা তার সাথে কথা বলে নেব আসলে কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা একটু বাজারে সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। মাঝারি ধরনের ষাঁড় গরুর যে বাজার, আমি ঠিক সে জায়গাতে আছি। খুবই সুন্দর তার নাভিটা দেখেন আপনারা, নাভি, কম্বল এবং ঝোট। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই ষাঁড় আজকে?
ওনা একটা আনছি ভাই, ব্যস্ত আসতে কিন্তু না ভাই।
একটাই নিয়ে বেচতে পারছেন না? কেমন দাম দিয়েছেন ষাঁড়ের ভাই?
দাম দাঁড়িয়ে চল্লিশ,
একশো চল্লিশ। খেতালে কেমন দিচ্ছে?
ওই বিশ পঁচিশ
বিশ পঁচিশ। আইডিয়া কেমন আছে?
তিরিশ হলে বেচ ফেলবো একদম।
তিরিশ হলে বেচা কিনা হয়ে যাবে।
হাটের চিত্র আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পুরো হাট, অর্থাৎ যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। হাটের মাঝখানে বেচা কিনা জানাচ্ছি কেমন হচ্ছে এবং আমদানির পরিমাণটা আপনারা দেখুন। ভাই কয়টা নিয়েছেন ষাঁড় গরু?
ছয়টা।
বেচা কিনা করছেন ভাই?
ছ লাখ চাইছি ভাই, ছ লাখ চাইছি দেন।
জোড়া কত দাম দিয়েছেন?
জোড়া ছ লাখ।
ছোলা কি আর কি মারা দাম বললে হবে?
হ্যাঁ, তাহলে তাহলে এক কাজ করো, ওই সাড়ে পাঁচ কেজি দেবেন।
দাম বললে হবে আর কি মারা দাম? সাড়ে পাঁচ করে দেবো, তাও হচ্ছে না।
হ্যাঁ, তাহলে সাড়ে ছয়।
সাড়ে ছয় বেশি আর কি মারা দাম হচ্ছে ভাই এতক্ষণ পর।
না, এর কেনা এর কেনা
আর কি নাতে কি
বড়
দেশে মানুষই তো নেই। হ্যাঁ, তাহলে গরু নেবে কিনা চাচা বলেন তো?
ব্যবসায়িকরা ব্যবসা হয়েছে না।
ব্যবসা কি করে হবে? এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের সাগরের ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। অর্থাৎ আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর বামুন্দির হাট একের বর্ডারের কাছাকাছি বলে এখানে পর্যাপ্ত পরিমাণ সব ধরনের গরু কিন্তু আমদানি হয়ে থাকে, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। ভিউয়ার্স, এমন সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।